Welcome my dear student, আশা করি তোমরা সবাই ভালো আছো এই ঠান্ডাতে। হুম ঠান্ডা ভীষণ ভালো পড়েছে, তো তোমাদের এই ক্লাসগুলো করতে হবে, নাহলে পিছিয়ে পড়বে। হ্যাঁ চলো, আমি জানি তোমরা টিউশন পড়ো, তাই এই ক্লাসগুলো দেখো, রিপিট যতবার করবে ততবার ব্যাপারটা বুঝতে পারবে। হুম আজকে আমরা করবো দশ নাম্বার। হ্যাঁ, নিচের সংখ্যামালাগুলোকে দুটি বর্গের অন্তরে প্রকাশ করি। দুটি বর্গ, এটা একটা স্কোয়ার ধরলাম বর্গ, এটা একটা স্কোয়ার মানে বর্গ, এর মাঝখানে বিয়োগ পার্থক্য। ধরলাম এখানে এটা বড় বিটা ছোট, তো সেক্ষেত্রে থেকে এ থেকে বিয়োগ বাদ দিতে হবে, এই যে পার্থক্যটা হচ্ছে অন্তর। ক্লিয়ার? চলো দশের এক নম্বর অঙ্কটা করি। কী দেওয়া আছে? তিনশো একানব্বই গুণ চারশো নয়। কিছু একটা এখানে গন্ধ পাচ্ছি, মানে এখানে চারশো যোগ নয়, আর এখানে দেখো চারশো থেকে নয় বেশি আর চারশো থেকে নয় কম, তাই না? দেখো ব্যালেন্স করে চারশো থেকে নয় বেশি আর এখানে চারশো থেকে নয় কম, কথাটা এরকম। আমি লিখতে পারি চারশো বিয়োগ নয়, বিয়োগ করে দেখো তিনশো একানব্বই হচ্ছে, গুণ চারশো যোগ নয়, কিচ্ছু না, ব্যালেন্স করে দিচ্ছি, যোগ বিয়োগ করে দেখো তাই ফিরে আসছে। তাহলে দেখো তো এই যে বিখ্যাত সূত্র টম অ্যান্ড জেরির সূত্র, এই সূত্রটা কি আবার? সূত্রটা কি? A plus B into A minus B, তাই তো? তাই এটা তাই দেখো এখানে এ মানে কি, এখানে এটা হচ্ছে চারশো তার স্কোয়ার মাইনাস বি, বিটা হচ্ছে এখানে স্কোয়ার, তাই এটা একটা বর্গ হলো, এটা একটা বর্গ হলো, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে, ব্যাস অ্যান্সার ক্লিয়ার। চলো দুই নাম্বারটা, দুই নাম্বার কি আছে? Four X plus three Y, এখানে আছে two X minus three Y. দুটো সংখ্যা আছে, দেখো এখানে এ আছে, এ এ দুটো কিন্তু মিল নাই, এখানে ফোর এক্স টু এক্স, এখানে থ্রি ওয়াই থ্রি ওয়াই, মানে এখানে ব্যালেন্সটা পরের ব্যালেন্সটা ঠিক আছে কিন্তু এটা নেই, বানাতে হবে। হুম এটা বুদ্ধি খাটো, বানাতে হবে। হুম তাহলে দেখো ব্যালেন্স করি, ফোর এক্স মানে থ্রি এক্স থেকে একটা যোগ দিলাম, তো দেখো four X plus three Y, আর এখানে থ্রি এক্স থেকে যদি আমি একটা বাদ দেই তাহলে কী পাচ্ছি আমি? দুটো পাচ্ছি, বিয়োগ থ্রি ওয়াই। দেখো তাই করেছি, ব্যালেন্স করেছি, আর কিচ্ছু না। তিন যোগ এক চার, এখানে তিন থেকে এক বাদ দিলে দুই, আর থ্রি ওয়াই থ্রি ওয়াই যা আছে তাই। হুম এখন দেখো এখানে থ্রি এক্সটাকে রাখলাম, এখানে দেখো ব্র্যাকেট করে নিচ্ছি এক্স প্লাস থ্রি ওয়াই করা যাচ্ছে, স্যান্ড ব্র্যাকেট। আমার স্যান্ড ব্র্যাকেটটা ভালো হয় না, হ্যাঁ আমার হাতের একটু খুব খারাপ একটু দেখে নাও। এখানে দেখো থ্রি এক্স মাইনাস কমন, এখানে এক্স প্লাস থ্রি ওয়াই হচ্ছে, হুম হচ্ছে তো। দেখো এটা এ, এটা এ, এটা বি, বি মিলে গেছে এখন, মাঝখানে প্লাস মাইনাস, তাহলে টম এন্ড জেরির সূত্র, বন্ধুত্ব একবার একবার মারামারি করছে তারা। আমরা লিখতে পারি থ্রি এক্স তার একবার square minus X plus three Y তার হচ্ছে হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ হয়ে গেল, কত সুন্দর অঙ্ক। চলো পরেরটা, হুম পরের অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তিন নাম্বার। শুধু দেখো এক্স দেওয়া আছে, হ্যাঁ তাহলে এক্স আমরা কি করব, এক্স ইন্টু ওয়ান করা যায়, যায়। একটা সূত্র আছে এ বি, মনে করো মনে করো বলো, টাইম দিচ্ছি তোমাদেরকে, কমেন্ট করে জানাও, তাদের করে লেখো, কমেন্টে লেখো। আর তিরিশ সেকেন্ড দিচ্ছি, আর কুড়ি সেকেন্ড, দশ সেকেন্ড, ব্যাস টাইম দেখো শেষ। তাহলে কী হবে সূত্রটা, এ প্লাস বি, যারা লিখেছে তারা খুব ভালো, মিলিয়ে নাও, minus A minus B by two তার কী হয়ে যাবে হোল স্কোয়ার। দেখো এই সূত্রটা আমরা ইউজ করব, ঠিক আছে। এখানে দেখো এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে এ দেখো, তাহলে এক্স প্লাস বি মানে A plus B by two তার হোল স্কোয়ার মাইনাস সূত্র দেখো এ বি ওয়ান এখানে দুই তার দেখো হোল স্কোয়ার, ব্যাস এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের মাঝখানে দেখো বিয়োগ, অন্তর্বিপ্রকাশ হয়ে গেল। এটা তোমরা লিখবে পাশে, হ্যাঁ তখন এটা এক লাইন অঙ্ক হয়ে যাচ্ছে, লিখে করবে, অনেক স্যার পছন্দ করে না, তাই লিখতে হবে। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা করলাম। আজ এইটুকুই থাক, দেখা হবে পরের ক্লাসে।